আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 21 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের 22 নম্বর প্রবলেম সলভ করব। তবে চলুন শুরু করা যাক। 4√2 বাহু বিশিষ্ট একটি বর্গের শীর্ষ মূলবিন্দুতে অবস্থিত এবং এর বিপরীত শীর্ষটি এক্স অক্ষের উপর অবস্থিত। ওই বর্গের কর্ণকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ নির্ণয় করুন। চলুন প্রথমে একটি চিত্র এঁকে নেওয়া যাক। এখানে দেয়া আছে বর্গের বাহুর দৈর্ঘ্য 4√2, অর্থাৎ a equals to 4√2 এবং এর একটি শীর্ষ মূলবিন্দুতে অবস্থিত এবং অপর শীর্ষটি এক্স অক্ষের উপর অবস্থিত। যেহেতু অপর শীর্ষটি এক্স অক্ষের ধনাত্মক অথবা ঋণাত্মক উভয় দিকেই হতে পারে, তাই এখানে দুইটি বর্গ সম্ভব এবং ওই বর্গের ব্যাস ধরে আমাদেরকে বৃত্তের সমীকরণ আঁকতে হবে। সুতরাং এর ব্যাসের প্রান্তবিন্দুটি যেহেতু এক্স অক্ষের উপর অবস্থিত, তাহলে মূলবিন্দু হতে কর্ণ যত দূরে অবস্থিত ঠিক সেই পরিমাণ দূরত্বই হবে আমাদের নির্ণয় করা বৃত্তের ব্যাসের দূরত্ব। আমরা জানি কর্ণের সমীকরণ √2a, অর্থাৎ বর্গের কর্ণ হবে 4√2 ইন্টু √2, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য 8। পজিটিভ সাইডে 8 হলে অপর শীর্ষের স্থানাঙ্ক হবে 8 0 এবং এক্স অক্ষের ঋণাত্মক দিকে বিপরীত শীর্ষটি হলে তার স্থানাঙ্ক হবে -8 0। সুতরাং আমরা লিখতে পারি বিপরীত শীর্ষের স্থানাঙ্ক +-8 0। সুতরাং মূলবিন্দু অর্থাৎ 0, 0 এবং +8, 0 বিন্দুগামী ব্যাসের প্রান্তবিন্দু বিশিষ্ট বৃত্তের সমীকরণ হল x minus x1 into x minus x2 plus y minus y1 into y minus y2 equals to 0। সুতরাং x minus 0 y x minus 0 into x plus minus 8 plus y minus 0 into y minus 0 equals to 0। একে বিস্তৃতি করলে আমরা পাই x square plus minus 8x plus y square equals to 0। এটি আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।